Masjidul Haram – একদিনের অভিজ্ঞতা। মসজিদুল হারাম নামটি উচ্চারণ করলেই হৃদয়ে এক পবিত্র অনুভূতির সঞ্চার হয়। এটি শুধু একটি মসজিদ নয়, বরং এটি মুসলিম উম্মাহর সবচেয়ে পবিত্র স্থান, যেখানে অবস্থিত বায়তুল্লাহ বা কাবা ঘর। এখানে একদিন কাটানো মানেই আজীবনের স্মৃতি হয়ে থাকা এক আত্মিক অভিজ্ঞতা। ফজরের আজান ও তাওয়াফের শুরু। সকালে ফজরের আজানের শব্দে পুরো হারাম শরীফ কেঁপে ওঠে। হাজার হাজার মানুষ একসাথে নামাজে অংশ নিচ্ছে। আজানের সেই সুমধুর ধ্বনি, কাবার সামনে দাঁড়িয়ে নামাজ আদায় – এই অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করা যায় না। নামাজের পর শুরু হয় তাওয়াফ। কাবাকে কেন্দ্র করে সাতবার ঘোরা, চোখে পানি, মুখে দোয়া – মনে হয় যেন স্বয়ং আল্লাহর সান্নিধ্যে চলে এসেছি। জোহরের সালাত ও জিকির। দুপুরে গরম একটু বেড়ে গেলেও হারাম শরীফে এক অদ্ভুত প্রশান্তি থাকে। ছায়ায় বসে কোরআন তেলাওয়াত, জিকির, দোয়া – প্রতিটি মুহূর্ত কাটে ইবাদতের মাধ্যমে। পুরো মসজিদজুড়ে শান্তির হাওয়া বইতে থাকে। আসরের পর কাবা দর্শন। আসরের নামাজের পর অনেকেই বসে থাকেন কাবার দিকে তাকিয়ে। কাবা শুধু একটি স্থাপনা নয়, এটি কোটি কোটি মানুষের হৃদয়ের কেন্দ্রবিন্দু। কিছুক্ষণ বসে থেকেও মন ভরে না। মাগরিব ও ইফতারের দৃশ্য। যদি রমজান মাস হয়, তবে ইফতারের সময় এক অপরূপ দৃশ্য দেখা যায়। হাজার হাজার মুসল্লিদের জন্য ইফতারের আয়োজন হয়, যেখানে সবাই একসাথে বসে খেজুর, পানি আর খানা খায়। ভ্রাতৃত্ববোধ তখন চরম পর্যায়ে পৌঁছায়। ইশার নামাজ ও তাহাজ্জুদের প্রস্তুতি। রাতের হারাম শরীফ আরও মুগ্ধকর। আলোকসজ্জায় কাবা ঘর ঝলমল করে ওঠে। ইশার নামাজের পর কেউ কেউ ফিরে যান, কেউ বসে থাকেন তাহাজ্জুদের অপেক্ষায়। যারা থেকে যান, তারা জানেন এই মুহূর্তগুলো পৃথিবীর সবচেয়ে দামি সময়। মসজিদুল হারামে একদিন মানে এক জীবনের ভালোবাসা, আত্মিক পরিতৃপ্তি ও আল্লাহর নৈকট্য অনুভব। পৃথিবীর কোনো কিছু এর সঙ্গে তুলনীয় নয়। যদি কখনো সুযোগ পান, আল্লাহর ঘরে একদিন কাটিয়ে আসুন, আপনার জীবনের সবচেয়ে শান্তিময় দিন হয়ে থাকবে।
الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.